এরকম আমার মেয়ে আজকে হচ্ছে ম্যাগি বানিয়েছে, সেটা হচ্ছে মাকে করে এনে দিল। সেটা কিন্তু এখন আমি প্রথম আজকে আমার মেয়ে রান্না করছে, ভালো করে দেখাচ্ছি। তোমরা আমার কথা খুব আস্তে শুনতে পাচ্ছ, অনেকটা দূরে আছে ক্যামেরাটার জন্য। খুব সুন্দর বানিয়েছে, আমার মেয়ে বসে বসে খাচ্ছে, খুব ভালো। আমি পাতলা করিস। ঠিক আছে, পরে আবার দেখাচ্ছে।
Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমিও আছি, ভালোই আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি আমি এখন থেকে, সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যাদের যাদের আমার ভিডিওটা একটু হলেও ভালো লাগে তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।
এই যে তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে এখন বাজার করে নিয়ে চলে আসলো। এবার হচ্ছে কি কি মাছ এনেছে দেখা যাক। তো হচ্ছে মাছ কিন্তু এটা হলো কিন্তু মাগুর মাছ। মাগুর মাছটা একটু অল্পই পেয়েছে বললো, তাই হচ্ছে আমার ছেলে মেয়েদের জন্য হয়ে যাবে মাগুর মাছ। আর আমাদের জন্য কি এনেছে সেটা দেখা যাক। তো ওদের দুই ভাই বোনের মাগুর মাছ দুদিন হয়ে যাবে। মাগুর মাছটা তো হচ্ছে বাচ্চাদের, বাচ্চা বড় সবাই মানে খাওয়াটা খুবই ভালো, তো সবসময় পাওয়া যায় না, এই জন্যই হচ্ছে ভাবলাম যে অল্পই মাছ আছে, দুই ভাই বোনের হয়ে যাবে ওদের। আর আমাদের জন্য কিন্তু এনেছে হচ্ছে ইলিশ মাছ। আর ইলিশ মাছ হচ্ছে কোনো উপকার নেই যদিও, কিন্তু এর স্বাদ যে এতটাই বেশি, মানে সব মাছকে তো হার মানিয়ে দেবেই, মানে আমার কাছে অন্ততপক্ষে, অনেকের আবার পছন্দ নাও হতে পারে। তো এই ইলিশ মাছ কিন্তু এত ভালো লাগে, মানে কি বলবো আর। ইলিশ মাছের মাথা দিয়ে, মানে আমি তো ইলিশ মাছের মাথা ভাজা বা অনেকে কিছু খায় কিনা জানি না, আমি ইলিশ মাছের মাথা হলে পরে মনে করো যে কচুর শাক তো করবো, আর যদি কচুর শাক না থাকে ঘরে তখন কিন্তু আমি সেটা কিন্তু মানে ছ্যাঁচড়াই বলো, বাঁধাকপিতেই বলো, লাউয়ের মধ্যে দিয়েই হোক, আপনি মানে নানান রকম যেটাতেই হোক আমি দিয়ে কিন্তু মানে ঘন্ট করে খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে সেন্টটাই এত সুন্দর। তারপরে তোমরা দেখলে আমার কিন্তু ভাত মোটামুটি ফুটে গেছে। এখন হচ্ছে ইলিশ মাছটা কিন্তু ভাপে করব, তার জন্য কিন্তু এখন আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এখন হলুদ নুন একটু ভালো করে মেখে নেব। আমি কিন্তু ইলিশ মাছ ভাপে বেশিরভাগ কিন্তু হচ্ছে আমি প্রেশারেই করি, আর মনে করো যে প্রত্যেক বছর দুই একবার করে হলেও খুব ঝামেলার জন্য করতে ইচ্ছা করে না কলা পাতায় বা চাল কুমড়ো পাতাতে। তো কলা পাতার চেয়েও তার চাল কুমড়ো পাতার মধ্যে করতে বেশি সুবিধা হয়, যেহেতু পেঁচানোটা খুব সুবিধা হয়, আর কলা পাতাটা একটু ফেটে ফেটে যায়। তো যদিও সে ফাটে না, অন্য মানে পদ্ধতিতে করলে পারে একটু যদি হালকা করে তাপ দিয়ে সেঁকে নেওয়া যায় তাহলে ফাটে না। তো আমি কিন্তু চাল কুমড়া পাতার মধ্যে করলে পরে কি হয়, চাল কুমড়া পাতাটাও খাওয়া যায়, আর ভিতরে যে সর্ষে পোস্তটা যে দেওয়া থাকে সেটাও কিন্তু মেখে খাওয়া যায়। কিন্তু তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না যে ওই মানে কলা পাতাই বলো আর চাল কুমড়া পাতাতেই করি, সেটাতেই যেটাতেই করি পছন্দ করে না। মানে নর্মাল তুমি যদি ভাপে করি আমি তাহলেই কিন্তু সেটা পছন্দ করে। এই জন্য প্রেশারেই আমি বেশি করি, প্রেশারে করতে আমার খুব ভালো লাগে। তো আজকে কিন্তু প্রেশারে করব না, কড়াইয়ের মধ্যেই করব। তো হচ্ছে এই জন্য কিন্তু কড়াইয়ের মধ্যেই আমি কিন্তু আজকে ইলিশ মাছটা করব। তো ইলিশ মাছটা কিন্তু আমি দেখো একদম কিন্তু কাঁচাই করি আমি, কিন্তু যখন কড়াইয়ের মধ্যে ইলিশ মাছটা আমি ভাপে করি তখন একটু তেলের মধ্যে এপিট ওপিট না করে নিলে ভালো লাগে না। তো এই জন্য কিন্তু কড়াইয়ের মধ্যে যখন করি তখন আমি এইভাবে করি, আর প্রেশারের মধ্যে যখন করি পুরোটাই কাঁচা অবস্থাতেই দিয়ে দিই। তো কড়াইয়ে যখন করি তখন আবার এইভাবেই করি। আর এই দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু সেই ছ্যাঁচড়াই হচ্ছে আমার পাঁচমিশালি সবজি দিয়ে ছ্যাঁচড়া। আর এদিকে এখন কিন্তু ইলিশ মাছটা কিন্তু আমি দেখো হালকা হালকা করে একটু ভেজে নিয়েছি। মানে ভিতরে যেহেতু এই ডিমগুলো আছে একদম কাঁচা কাঁচা ভালো লাগবে না, তো কাঁচা হলেও ভালো লাগবে, যেহেতু আমি ইলিশ মাছ পছন্দ করি, কাঁচাও ভালোবাসি, মানে ভাজা হলেও ভালোবাসি। তো তার মধ্যে দেখো ওই তেলের মধ্যে কিন্তু আমি একবারে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কালো জিরে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে সর্ষা আর পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। কারণ একবারে শুধু সর্ষা বাটাটাই আমি মানে খাই না আমরা, তো সর্ষার সাথে একটু হলেও পোস্ত দিয়ে নিই। তো কোনো কোনো সময় কিন্তু আমি এই সর্ষা পোস্তের সাথে হালকা করে একটু তিল বাটাও দিই আমি। তো তিল বাটা আমি ইলিশ মাছে দিচ্ছি না, আমি অন্য কোনো মানে পটল পোস্ত টোস্ততে করলে পরে একটু তিল বাটাও দিই আমি, তিল বাটা খাওয়াও উপকার, তো আমি তখন কিন্তু দিই। তোমরাও কিন্তু তিল বাটা খেতে পারো, কিন্তু তিল বাটা খেতে কিন্তু ভালো লাগে। তো হচ্ছে দেখো ইলিশ মাছটা কিন্তু হয়ে গেল। এবার কিন্তু এই যে বেগুন ভাজা ছিল, তো আমি এখন কিন্তু ভাত বাড়ছি। এই যে ছ্যাঁচড়াটা এখন খেতে কীরকম হয়েছে এখন সেটাই কথা, কিন্তু মনে হচ্ছিলো খুব একটা খারাপ হয়নি। তো এখন কিন্তু হচ্ছে মাছটাও দেখো মানে উঠাতে খুব অসুবিধা হচ্ছে, যেহেতু আমার হাতে ক্যামেরাটা আছে এই জন্য একটু ধরতে অসুবিধা হচ্ছিলো। তারপরে দেখো সন্ধ্যাবেলাতে কিন্তু আমার মেয়ে কিন্তু আজ ম্যাগি বানিয়েছে।
এই দেখো আমার মেয়ে আজকে হচ্ছে ম্যাগি বানিয়েছে,
ও বেশিরভাগ সিদ্ধই মানে খায়, প্রতিদিন খায় না, আমাদের বাড়িতে ফাস্টফুড এইসব একটু কমই হয়।
সেটা হচ্ছে মাকে করে এনে দিল। সেটা কিন্তু এখন আমি প্রথম আজকে আমার মেয়ে রান্না করেছে ভালো করে দেখাচ্ছি।
তো আজকে বললো যে মা ম্যাগিটা আমি বানাই, তাই আমি বললাম যে বানা।
তোমরা আমার কথাটা হয়তো খুব আস্তে শুনতে পাচ্ছ,
তো হচ্ছে মেয়ে বানিয়ে দিল নিজে হাতে।
অনেকটা দূরে আছে ক্যামেরাটা এই জন্য।
এটার তো স্বাদ মানে দ্বিগুণ কেন, আরও কত ভালো বাসার মধ্যে আছে কি আর বলবো। মেয়ে বানিয়ে দিচ্ছে, মা খাচ্ছে। এতদিন তো মা বানিয়ে বানিয়ে খাওয়ায়, আজও খাওয়াবে, খাওয়াচ্ছেও, তো তার মধ্যে মেয়ে বানিয়ে দিল, এটা তো একটা আলাদা একটা শান্তি।
খুব সুন্দর বানিয়েছে, আমার মেয়েও বসে বসে খাচ্ছে।
তো মেয়ে বলছে বলো বলো কীরকম হয়েছে।
খুব ভালো।
তা আমি এখন ভাবলাম প্রথমে বলবো না যে ভালো হয়েছে, আমি ভাবলাম না কষ্ট পাবে।
আমি পাস্তাটা বলি।
তো তার আগেই বলছে যে মা আমি কিন্তু এর মধ্যে নুন দিতে ভুলে গেছি। আমি বললাম তাই নাকি? তো আমার মেয়ে আবার নুন খেতে একদম পছন্দ করে না, তার জন্য কি দিসনি আমি সেটা বললাম, দিয়ে খুব ভালো হয়েছে খেতে। তো তারপরে হচ্ছে দেখো তোমার দাদাভাই আবার হঠাৎ করে বলছে যে চলো একটু বাইরে দরকারও আছে, তোমাকে নিয়ে যেতে হবে, চলো। তো ওই বললো যখন, তো সেই সুযোগটা হাতছাড়া করলাম না, কারণ দাদাভাইয়ের সঙ্গে তো আর বেরোনো কিন্তু সবসময় হয় না, তো সেও ব্যস্ত থাকে সবসময়। তো সেই জন্যই কিন্তু বললো যখন আমিও চললাম। তো বাইরে বেরোলে পরে একটু তো না মুখ নাড়ালে ভালো লাগে না, তো একটু এগরোল খেয়ে নিলাম। আর তোমার যেই ক্যামেরাটা অন করেছি দাদাভাই এবার বলছে, হেসে দিয়েছে, বলছে তুমি এখানেও ক্যামেরা অন করছো এখন? তাই আমি বলছি ক্যামেরা অন করবো না কেন? তখন বলছে যে ঠিক আছে। এদিকে পিছনে কিছু বউ বসে আছে, তারা আবার একটু তাকিয়ে তাকিয়ে দেখছে, লজ্জা লজ্জাই লাগছিল, কিছু করার নেই। তো হচ্ছে তারপরে আমরা কিন্তু আবার বাড়িতে আসলাম 8টার দিকেই। আমাদের বাড়িতে আবার আজকে মানে কয়েকজন আসবে এমনি সন্ধ্যাবেলাতে, তোমার দাদা ভাইয়ের পরিচিত লোক আসবে, তো তারা আসবে বললো যে আমরাও এসে পৌঁছালাম, তার কিছুক্ষণের মধ্যেও ওনারাও এসে গেছে।
দেখলাম বলবো বলবো নাকি ভাই দেওয়ার আগে ছিল, আমি তো এক ফোঁটা খাইছি।
তো আমি কিন্তু তার জন্য কিন্তু চা বসিয়ে দিয়ে চা কিন্তু হয়েও গেল। কারণ আমাদের বাড়িতে কিন্তু দেখো লাল চা, কিন্তু আমরা কিন্তু দুধ চা কিন্তু মানে বাড়িতেও কেউ খাই না, আমরা লাল চাই খাই। আবার যারা যারা এসেছে তারাও প্রত্যেকেই লাল চা খাবে। তো ভালোই হলো, দুধ চার কোনো অসুবিধা নেই, লাল চা আমার বাড়িতে রেডি থাকে। আর দুধ চা হলে পরে একটু অসুবিধা হয়, কেন যেহেতু ওই মানে দুধ চা খেতে গেলে যেই দানার চাটা দরকার হয় সেটা ছাড়া এই পাতা চা পাতাটা দিয়ে কালারটা একদম আসে না। আমি ভাবছিলাম তাই যে যদি বলে দুধ চা আবার এখন ওই চা পাতা আনতে যেতে হবে। তো যাই হোক সবাই হচ্ছে বললো যে লাল চাই খাবো বৌদি, আমি ঠিক আছে লাল চাই ঠিক আছে। তো আমি কিন্তু চাগুলো সব বেরিয়ে নিলাম। তো চা দিয়ে আসলাম, তারপরে কিন্তু এখন মিষ্টিগুলো হচ্ছে রেডি করছি। তো মিষ্টি হচ্ছে একজনের হচ্ছে সুগার ফ্রি মিষ্টি খেতে হবে, তো তার জন্য কিন্তু সুগার ফ্রি মিষ্টি দিলাম জন্য একটু সাইড করে রাখলাম। দাদাভাই বলল যে তুমি একটু সাইড করে রাখো যেন না মিশে যায়, তাহলে উনি খেতে পারবে না, ভুল হয়ে গেলে পারে, তো এই জন্য কিন্তু একটু আলাদা করে রাখলাম।
হুম,
আর তারপরে হচ্ছে সবার প্লেটে একটা একটা করে গোলাপজাম দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে খাবো তো কয়জন পাচ্ছেন তো এটা সুগার ফ্রি।
এটা নেবে তো? এটা
গোলাপজাম, সন্দেশ আর হচ্ছে আরও দু এক রকমের মিষ্টি আছে। তার মধ্যে মজার কথা কি বলতো, এখানে কিন্তু আছে হচ্ছে পনিরের চপ।
চপটা লাগবে।
এই পনিরের চপ নিয়ে আসা হয়েছে, মানে আমাদের মানে যে কজন আসার কথা ছিল তার চেয়ে দু একজন মনে বেশি আসছে, তো আমরা আনুমানিক হিসাবে নিয়ে আসছি।
বাড়ির জন্য মাংস, মাংস
তো সেখান থেকেও এবার আমার মেয়ে বলছে, মা আমি পাবো তো?
ডিমের চপ মনে হয়।
দেখা যাক, যদি থাকে পাবি, না হলে অন্যদিন নিয়ে এসে খাওয়াবো। তো এই বলে এখন হচ্ছে সবাইকে দিয়ে দেওয়ার পরে বেঁচেছে হচ্ছে ওখানে একটা মাত্র হলো চপ। এই সেই চপ নিয়ে আমার ছেলে যদিও ছোটো, ও তো খেতে পারবে না অত, যে একটুখানি দিয়ে রাখলেই হবে।
ওইটা দাও, এগুলো
এবার বলছে, মা এই পনিরের চপটা কিন্তু হচ্ছে আমি খাবো আর তোমাকে একটুখানি দিব, বাবা তো এইসব পছন্দ করে না খেতে।
এটা হালকা, ওইটা
তো যাই হোক, তখন হচ্ছে আমি বললাম যে ঠিক আছে খা তুই, অন্যদিন তোকে এনে খাওয়াবো আবার। তো যাই হোক, একটুখানি আমি শুধু মুখে দিলাম আর বাদ বাকিটা ওকেই দিলাম। তো এখন ওই দেখে এবার ছেলেও হচ্ছে বলছে আমাকে দাও। যাই হোক, ছেলেকে অল্প দিয়ে মন শান্ত হয়ে গেল। এবার পনির এত ভালোবাসে আমার মেয়ে, কি বলবো আর। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, অবশ্যই পাশে থেকো।